তো আঁর ব্যাপারে অনরা আগত্তুনে জানন, আলহামদুলিল্লাহ আঁরগান আঁই সাকসেস অইতে মাইনষর দোয়ায়। আর ইয়েন যদি অয় সবচেয়ে লাভবান আঁই এবং যারা এডে ইনভেস্ট গইজ্জে তারা আর মালিক পক্ষ। তো সুতরাং আঁই যেহেতু নিজে লাভবান বলতে আঁর এডে মার্কেট প্রায় বেচার শেষ পর্যায়ে, আর কিছু দোয়ান আছে। সবচেয়ে বড় আঁর লাভবান বলতে পাশাপাশি দুইয়ান যদি মার্কেট অয়, বারমিক্কেত্তুন যারা কাস্টমার তারা কি ঝুঁকি ফরিবো, ইয়ানর দ্বারা ইয়ান লাভবান, ইয়ানর দ্বারা ইয়ান লাভবান অইবো। আঁই আরিফ ভাইরে হই, আঁই সর্বোচ্চ আঁর যেদ্দুর ক্যাপাসিটি আছে আঁই ওরে সহযোগিতা গইজ্জুম, যাতে যত দ্রুত মার্কেটটান শেষ গরিয়েরে যারা দোয়ান লইয়া এবং মার্কেটটান চালু গরি দিলে, আঁই আবারও অনুরোধ গরির আরিফ ভাইয়ের হাতে আগামী ঈদর আগে যাতে মার্কেটটান চালু গরিত পারন। অনার লই যেদিন প্রথম হই এদিনে হই সর্বোচ্চ আঁই কি অনরে সহযোগিতা গইজ্জুম।
নির্মাণ কাজ উদ্বোধন গরি ফেলাই, মানে আজত্তুন আঁরার কাজ শুরু। এন্ডে অনেক মানুষ বিনিয়োগ গইজ্জে, ইতারা বিনিয়োগ গইজ্জে, আঁর লাভ লস আইবো যে ইয়ান মার্কেট ইয়ান গরি দনর ফরে হিসেব। এহন অইলে যারা বিনিয়োগ গইজ্জে, ইতারা যেন বিনিয়োগ যেন ইতারার ভবিষ্যৎ লাভবান অয়, ইতারা যেন সুন্দরভাবে এই মার্কেটগান দোয়ানগিন যদি ফাই থাকে, ইতারার মনত আনন্দ লাইবো, মনত খুশি লাইবো, আঁরও দোয়া গরিবো। এনাম ভাই যেইন হইয়্যে আগামী রোজার আগে ইনশাল্লাহ আঁই আশা রাখি আল্লাহর অশেষ রহমত যদি আঁর উঅর থাকে, বেক্কুনর দোয়ায় সহযোগিতা আন্তরিকতা যদি থাকে, আঁই ইনশাল্লাহ আগামী রোজার আগে এই মার্কেট আঁই উদ্বোধন গইজ্জুম। আঁরা দুনোজনে মিলেমিশে এই কাজগান গইজ্জুম।
আঁর জানা মতে সাতটা আটটা বিল্ডিংর হাজ চলমান আছে। ওর হয়েকগো প্রজেক্টর মধ্যে আঁর দোয়ান আছে, ফ্ল্যাট আছে। আঁই ব্যক্তিগতভাবে ওরে চিনি, ও উগ্গো সফল মানুষ। আঁই যদি 2016 সালত যদি ওর লই যদি ইনভেস্ট গরি যদি সন্তুষ্ট থাকি, আশা গরি যে অনারা ওর আশা যে গইজ্জুন মার্কেট পুনরায় আবার নির্মাণ অইয়ে, অনারা হনিকারে হতাশ গইত্তো ন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়র দুয়ো প্রজেক্ট চলমান আছে, হাটহাজারীর মধ্যে ওর প্রজেক্ট চলমান আছে। যারা দোয়ান লইতে চন, দোয়ান লইতে পারিবেন, যারা ফ্ল্যাট লইতে চন, ওর এই প্রজেক্ট ন, যারা শহরমুখী সিটির মধ্যে লইতে চান, অনারা সিটিতে লইতে পারিবেন। অক্সিজেনর মধ্যে ওর প্রজেক্ট আছে। আর যারা চিন্তা করতে না, আঁরা এখন হাটহাজারী উগ্গো উপশহর, ওর এন্ডেও মার্কেট আছে, ফ্ল্যাটও আছে, বেক্কুন নিঃসন্দেহে লইতে পারিবেন।
যে আশা আকাঙ্ক্ষা লইনে মার্কেটত আইস্যিল, ইয়েন অনেকটা নিভি গেইল। তো পূর্ণ উদ্ধার, পূর্ণ উজ্জ্বলতার কারণ অইলদে একমাত্র আঁর ভাইনে আরিফ। আঁরা ওই মার্কেটর মাঝে দোয়ান লই, আঁরার বন্ধু বান্ধব ফোঁয়াইজ্জা আইজ্জো, হয়তো আঁরা দোয়ান দান লই। ওরে অনরা চিন্তা ন গইজ্জুন। মার্কেট উগ্গো অইয়ে, ইনশাআল্লাহ ইবা অই যাইবো গই, মানুষ যিবা হাজ গইত্তো আইস্যে, মানুষ ইবা দুর্বল ন। ইবা লাভর আশায় হাজ গইত্তো ন আইয়ে, আল্লাহ ইবারে ফইসা দিয়ে, ইয়ে ফইসা খরচ গরিত ফারিবো। এর লোক মানুষ, যিয়ান অনাত্তে দুশ্চিন্তা ভোগন ফইত্তো ন। দীর্ঘদিন ভুইগ্গুন, খোলা মনে আইনে, যে হনিকে ওলো নির্দ্বিধায় আলাপ আলোচনা গরিত ফারিবেন, দোয়ান লইলেও গরিত ফারিবেন, দোয়ান ছাড়ি দিলেও গরিত ফারিবেন। এবং বিগত সময় যিন গেইয়ে গই, আঁরা এগুনরে বর্তমানে মানে আবার পুনরায় বাদ দিনে নতুনভাবে যে সুন্দর সাজান ফরে, ইয়ান সাজাইবাল্লাই ভাইনরে পরামর্শ দিই যে মধ্যে এনাম ভাইও পরামর্শ দের।
এখন চৌধুরীহাট গাজী টাওয়ার বাজাইনে হাফেজ আরিফ গোল্ডেন সিটি। আঁর জামাই একজন প্রবাসী, দোয়ান এক্কান বুক দিতাম হাসরি, ওর নামে সুনাম আছে, অনারাইও বুক দিত পারিবেন। এখন আঁই বুক দিয়েরে যাই, অনারা ব্যাংকর টাকা না রাখিয়ার এন্ডে দোয়ান দান এক্কান লইলে এক্কান লাভ পাওয়া যাইবো, বেক্কিন সুবিধা অইবো। এখন সুবিধাজনক বুঝিয়ার এখন আঁই লেনদেনত আইস্যি।
যারা আগামী বিনিয়োগ গরিবো, আঁই আশা রাখি দে গাজী টাওয়ার আঁর মার্কেট ইয়ান উত্তর চট্টলার মধ্যে ইয়ান অইয়ে দে এক্কান সরস সুন্দরভাবে আঁই মার্কেট গরিবাল্লাই আশা রাখি। উত্তর চট্টলার মধ্যে যেন হয় চৌধুরীহাট মার্কেটত আঁরা যাই, আর হাটহাজারী ফটিকছড়ি রোজন অনেক মানুষ হয় আঁই ফিনলেত বাজার গইজ্জুম, সারমারত বাজার গইজ্জুম, এখন ইক্কা যন ফইত্তো ন। হইত পারবো দে চৌধুরীহাট গাজী টাওয়ার হাফেজ আরিফ গোল্ডেন সিটি এন্ডে আঁরা মার্কেট দিম। এইভাবে আঁরা আশা রাখি।